অভিনয়ে আসলে সেরা, গ্রামে মেয়েদের লুকে শুটিংয়ে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া ভাইরাল এই ভিডিওটি, যে ভিডিওতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে এক কুড়ের ঘরে অল্প দামের থ্রি পিসে পরে দুর্দান্ত লুকে তাকিয়ে রয়েছে। দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন Bubly গ্রামে পরিবেশে শুটিং এ নামছেন তিনি। শুটিং টাইমে শুটিং সেটে একটা অদ্ভুত লাগছে শবনম Bubly কে।
অনেক
এমন সহজ সরল পোশাক পরতে কোনো অভিনেত্রীকে দেখা যায় না, সেই কারণে ধরা চলছে অভিনয়ের সেরা আসলে শবনম ইয়াসমিন Bubly, এমনই সব একাধিক গুঞ্জন এই ভিডিওকে কেন্দ্র করে।
আর ও
আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসমিন Bubly র হাতে বেশ কয়েকটি আপকামিং সিনেমা রয়েছে, তবে কোন কোন সিনেমায় কাজ বাকি রয়েছে এখন পর্যন্ত জানা যায় না।
যায়নি।
বর্তমানে শবনম ইয়াসমিন Bubly অনেকটাই গোপনে নিজে কাজ করে, প্রকাশ্যে কোনো সিনেমাতে কাজ করছেন না তিনি। পারিবারিকভাবে সময় দিচ্ছেন, সেটাও গোপনে। সন্তান ও স্বামীকে নিয়ে বর্তমানে আমেরিকায় অবস্থান করছেন, একথা সকলেরই জানা। কেননা কিছুদিন আগে বেশ কয়েকটি স্ত্রীর ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছিল, কিন্তু বর্তমানে কোথায় অবস্থান করছেন তারা এ বিষয়টি জানা যায়নি, কেননা বর্তমানে কোনো আপডেট নেই সোশ্যাল মিডিয়ায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও করার।